srimadbhagavadgita প্রথম অধ্যায় বিষাদ-যোগ। সঞ্জয় উবাচ। শ্লোক নম্বর পাঁচ। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরজিত কুন্তি ভোজস্য শৈবস্য নরপুঙ্গব। শ্লোক নম্বর ছয়। যুধামন্যুশ্চ বিক্রান্তোত্তমজাশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। শ্লোক নম্বর সাত। অস্মাকं তু বিশিষ্টায় তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থं তান ব্রবীমিতে।
অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু।
চেকিতান, কাশীরাজ, পুরজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।